Family, welcome back to my new blog. তো আজকের ব্লগটা শুরু করছি এখন বিকালবেলা, বিকাল বাজে 5টা। এখন থেকে শুরু করলাম ব্লগটা। আর আমার পাপাকেও আমি তুলে দিয়েছি, আর ওর ঘুম ভাঙেনি সেই জন্য একটু ঘ্যান ঘ্যান করছে। তো চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটা, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
দেখুন এই যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আর এই যে ছেলেও রেডি হয়ে গেছে। মা নামছে আস্তে আস্তে, সিঁড়ি দিয়ে নামতে তো একটু কষ্ট হয়, তো আস্তে আস্তে নামছে। আর আমরা রেডি হয়ে গেছি। এই যে টোটো চলে এসছে,
চলো
টোটো পেয়ে গেলাম একটা, এখন টোটো করে যাব। তো আমার দেওরের বাড়িটা একটু দূরে, সেই জন্য টোটোতেই উঠলাম সবাই মিলে।
চলো।
বসে পড়লাম সবাই টোটোতে, আর আমি শাড়ি পরেই যাচ্ছি, যেহেতু একটা শুভ কাজ সেই জন্য আর বৌদি হিসাবে শাড়ি পরেই চললাম। তো এই যে আমরা সবাই যাচ্ছি। এরপরে দেখুন চলে আসলাম এই যে, আর এই যে ছেলে পেয়ে গেছে ওর সঙ্গী একটা দিদি ভাই, তো এখানে ও খেলা শুরু করেছে।
এই বাবা ঢুকবি না, ওখানে ঠাকুর আছে, ঠাকুর ঠাকুর ঢুকবা না। হ্যাঁ, ধরে সব নামিয়ে নামিয়ে দেবে। দিভাইকে মারবে না কিন্তু, দিভাইয়ের সঙ্গে খেলো।
ওর এখানে সবচেয়ে পছন্দের জায়গা এই জানলাটাই, ও এখানটায় এসেই উঠে বসে থাকে, ওর বেশ পছন্দসই।
ওখানে কিন্তু সুইচ দেবে না, কিচ্ছুতে হাত দেবে না।
এই যে খাবার দাবার বাড়ছে, মিষ্টি বাড়ছি, মিষ্টি বেড়ে দিলাম। এখানে মিষ্টি আছে, পনির পাফ আছে, এগুলো বেড়ে দেওয়া হলো। আগেই চা শরবত সব দেওয়া হয়েছে। আর এই যে আমার পাপার পছন্দের রসমালাই নিয়ে বসে পড়েছে।
ভালো।
এরপরে বেড়ে দেওয়া হলো এই যে ফিশ ফ্রাই আর মোগলাই আনা হয়েছিল, এগুলো বেড়ে দিলাম। তো 7 জন যেহেতু এসছে, তার জন্য আমি বেড়ে দিয়েছি সবাইকে।
না কাটা নেই, কাটা নেই।
ছেলেকে খাবার দিয়েছি, ও নিজে হাতে খাবে না, ও দিদিভাইয়ের প্লেট থেকেই খাবে। দেখুন,
না কাটা নেই।
কাটা নাই, কাটা নাই, খেয়ে নাও। দেখে নিচ্ছি কাঁটা আছে কিনা, দেখে নিচ্ছি কাঁটা আছে কিনা।
ওর মুখে যদি একটু কাটাও ঢোক।
এরপর কিন্তু পরের দিন সকালবেলা থেকে শুরু করলাম। বাড়িতে আসার পর আর ভিডিও করিনি, কারণ অনেকটাই ক্লান্ত ছিলাম। এই যে সকালে চা বসিয়ে দিয়েছি, আর যেহেতু পরের দিন সোমবার, আর সোমবার আমরা নিরামিষ খাবো, সেজন্য এই যে আমি আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি।
কাঁচা লঙ্কা নিয়ে খাবে? একটু ঘি নিয়ে নি।
এই যে আমি খাবার দিয়ে বেড়ে নিচ্ছি, ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে আর লঙ্কা দিয়ে এখন খেয়ে নেব।
এই যে ঘি, হ্যাঁ লঙ্কা দিয়েও খাবো। এই যে লবণ, হুম হুম, লবণ দিয়ে লঙ্কা দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাবো। হ্যাঁ তুই লঙ্কা মুখে দিচ্ছিস? এটাই কিন্তু সকালে ভালো লাগে। খাও,
এই যে মা আর ছেলে বসে পড়েছে, আমার খাওয়া হয়ে গেছে।
আমিও খেয়েছি তো, আমি আর খাবো না। ওই যে ঠাম্মিকে দাও, ঠাম্মিকে। এবার তুমি খেয়ে নাও, ফটাফট খেয়ে নাও। দেখি কেমন করে খায় আমার বাবাটা। এই তো গুড বয়।
এরপর দেখুন খাওয়া দাওয়া করে ঠাকুর ঘর মুছে চলে আসলাম এই যে পটল কাটতে। আজকে যেহেতু নিরামিষ, সোমবার করে আমরা এই শ্রাবণ মাসটা নিরামিষই খাচ্ছি, সেই জন্য আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে যা যা বানাবো আমি সব সবজিগুলোই কেটে নিচ্ছি। তো দেখুন এই যে আমি আগে চাল কুমড়ো কেটে নিয়েছি, এই যে চাল কুমড়ো কুচি কুচি করে কেটে নিয়েছি, চাল কুমড়ো হবে। আর আমরাই তো দুজন রয়েছি, যেহেতু ওর বাবা বাড়িতে নেই, তাই অল্প কিছু রান্না করলেই হয়ে যাচ্ছে। এই যে উচ্ছে আলু সিদ্ধ, এটা সিদ্ধ করে নেব। উচ্ছেটা আমার সিদ্ধই ভালো লাগে সব সময়। আর পটল কেটে নিচ্ছি, আলু পটল হবে, এই হবে আজকে দুপুরে। আর ডালটা আমি বসিয়ে দিয়েছি, ডাল ভাত তো হয়েই গেছে সকালে, আর ডালটা এখন বসিয়ে দিলাম। আর এই যে আজকে যেহেতু সোমবার, তো করে নিচ্ছি আজকে মহাদেবের পুজো। এই যে দুধ দিয়ে গেছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর কি জানেন তো, মানে একটা আকন্দ ফুলের দাম হচ্ছে 50 টাকা করে নিচ্ছে এক পিস আকন্দ ফুলে, এত দাম পড়েছে জিনিসের, কি বলবো। তো যাই হোক, আমি এখানে মহাদেবকে দুধ দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। সকলেই ভালো থাকবেন। টাটা, হর হর মহাদেব।